একটি ছাত্রলি তোরা জাগ্রত জানোয়ার সারা বিশ্বের বিষয় তোরা জাতির কুলাঙ্গার একটি ছাত্রলি তোরা জাগ্রত জানোয়ার সারা বিশ্বের বিষয় তোরা জাতির কুলাঙ্গার তোদের স্বাধীনতা অপমান ত্রিস এনেছে আমার প্রাণের বাংলা লাঞ্চনা বঞ্চনা তোদের স্বাধীনতা অপমান এনেছে আমার প্রাণের বাংলা লাঞ্চনাবাঞ্জনা তোরা দেশের সন্ত্রাসী আর একটি ছাত্রলীগ তোরা জাগ্রত জানোয়া সারা বিশ্বের বিষয় তোরা জাতির কোলাঙ্গা একটি ছাত্রলীগ তোরা জাগ্রত জানোয়া সারা বিশ্বের বিষয় তোরা জাতির কোলাঙ্গা